মহান বিজয়ের ৫৫তম দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত।
৫ই আগস্ট ও ১৬ ডিসেম্বর বাংলাদেশের বিজয় ও মুক্তির দুটি ঐতিহাসিক দিন। তবে সময় সাপেক্ষে ১৬ ডিসেম্বর থেকে ৫ই আগস্ট বেশি বেদনাময় বলে দাবি তারেক রহমানের। মহান বিজয় দিবস উপলক্ষে স্বাধীনতা যুদ্ধে শহীদ সকল বীর মুক্তিযোদ্ধা ও শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে তিনি এটিও উল্লেখ করেন, বর্তমান যুবকদের কাছে ৫ই আগস্ট ১৬ ডিসেম্বর থেকেও বেশি বেদনাময় ও গৌরবময়, কেননা তা তারা নিজের চোখে দেখেছে এবং কষ্ট ও আবেগ প্রকাশ করতে পেরেছে। সোমবার ১৫ ডিসেম্বর তারেক রহমান তার ব্যক্তিগত ফেসবুক পেজে বলেন, ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর ৯ মাসের মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। আর জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে ৫ই আগস্ট ফেসিবাদের পতনের মধ্য দিয়ে জাতি নতুন এক বিজয়ের সাক্ষী হয়। তারেক রহমান শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণায় শুরু হওয়া মুক্তিযুদ্ধ জাতিকে স্বাধীন রাষ্ট্র উপহার দেয়। ১৬ ডিসেম্বর আমাদের গৌরব ও আত্মত্যাগের দিন। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে গণতন্ত্র ও জনগণের অধিকার হরণ করা হয়েছিল। ছাত্র জনতার জুলাই আগস্ট আন্দোলনের স্বৈরশাসনের পতনে গণতন্ত্র পুনরুদ্ধারের আশা জেগেছে। এখন অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা জরুরি। মহান বিজয় দিবসে তিনি একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার আহ্বান জানান।